কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা আজকে একদম মশারি তোলা থেকে তোমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে গেছে মেয়ে, পড়তেও চলে গেছে। তো এখন পর্যন্ত লাইট জ্বালানো হয়নি, জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি। তো দেখো পুরো ঘরটা অন্ধকার, আর বাইরেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি জানলাটা খুলে দেবো। আর আমার শাশুড়ি মাও অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। আর দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর, পুরো একদম ঝকঝক করছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেবো জুস করে, তো এটা করে দেওয়া হয়ে গেছে করলার জুস, ও প্র্যাকটিস করে এসে খায় আর কি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে যাবে। তো আজকে নিরামিষ রান্না করব, তোমার ভাতে সেদ্ধ দেব, আর তোমার মুসুরির ডাল পেঁপে দিয়ে করব, আর কাঁচকলা আর আলু দিয়ে তরকারি করব। তো আগেই সমস্তটাই বলে দিলাম। তো দেখো এখানে মুসুরির ডাল জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো সেই কারণে ফুলের মাত্রাটা অনেকটাই কমে গেছে। আর যেখানে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রোটিন, শাশুড়ি মা, আমার আর তোমাদের দাদাভাই তিনজনের জন্য চা বিস্কুট নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে, ভাতে সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর আজকে একটু রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেল, কারণ যেদিন মেয়ে স্কুলে যায় সেদিনকে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন এই যে জল এসছে 9:30টার জল। আর এদিকে দেখো ফ্রিজ থেকে সব সবজিগুলো বের করে নিয়েছি। তো কি অবস্থা, কাঁচকলাগুলো একদম কালো হয়ে গেছে। আর যেহেতু প্যাকেট করা ছিল বলে তাও রান্নাটা করা যাবে। আর এই যেদিকে মৌসুমি বলছি, বাতাবি লেবু মা দিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, তো বের করে নিয়েছি। তো আজকে কেটে নেবো। তো আমার বাপের বাড়িতে সব ধরনের ফলের গাছ আছে, তো সেই জন্য ফলের অতটা অভাব হয় না। একদিক থেকে বাবা কিনে আনছে, ওর তোমাদের দাদাভাইও কিনে আনছে। আমার মেয়ে অবশ্য ফলটা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো পেয়ারাগুলো ফ্রিজে ছিল, একদম পেকে গেছে। তো এগুলো দেখেই তোমাদের দাদাভাই তো খেপে গেল যে নষ্ট করা একদমই পছন্দ করে না। তো আর এদিকে আমার ডাল সেদ্ধটাও হয়ে গেছে। আর মেয়ে বললো একটু মুসুরির ডাল সেদ্ধ রাখতে, রোজই তো মাছ মাংস ডিম খাওয়া হয়, তো আজকে একটু নিরামিষ রান্না করবো আর কি। আর পেঁপেটা কেটে রেখেছি। আর মুসুরির ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপে দিয়ে ডাল করলে না দারুণ লাগে খেতে। আর আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, কাঁচকলা আলুর তরকারি, মুসুরির ডাল, এই যে মেয়ে সেদ্ধ রাখতে বলেছিল, একটু তেল দিয়ে রাখলাম। এদিকে বেগুন ভাজা আর তোমার পেঁপে দিয়ে মুসুরির ডাল। তো চলো এবার সবাইকে খেতে দেবো। দেওয়ার পর আজকের আমার মেন কাজ হলো কিচেনের একদম সিলিংগুলো পরিষ্কার করব। ওপরটা প্রচণ্ড ঝুল পড়েছে আর জানলাগুলোর পর্দাগুলো ধুয়েছিলাম, তো সেইগুলো লাগাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে দুপুরে একটু টানা ঘুম দেব, দিয়ে তারপরে কাজগুলো করব। আর এদিকে দেখো আমি কাজে নেমে পড়েছি। তো বিকালবেলা সবাইকে চা জলখাবার দেওয়া হয়ে গেছে। আর এই জানলাগুলোর পর্দা যেহেতু লাগাবো, তোমার এখানটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, প্রচণ্ড ময়লা পড়েছে জানলাগুলোতে। আর একদিকে একটা পর্দা লাগানো ছিল, তো আমি ভাবছি ডবল করে দিই, তো সেই জন্য ডবল পর্দাটা দিলে দেখতে ভালো লাগবে বলে আমি একটা জানলায় ডবল করে পর্দা দিয়ে দিলাম, কারণ আমাদের যেহেতু জানলাগুলো বড়, তো সেই জন্য ডবল পর্দা দিয়ে দিচ্ছি। আর সব সময় তো সিলিংটা পরিষ্কার করা যায় না, তো এই জন্য আমি একটু সিলিংগুলো পরিষ্কার করে নিচ্ছি। চারিদিকে এত ঝুল পড়েছে ওপরে, সে বলার কথা না। আর যেহেতু আজকে দুপুরের কাজকর্মগুলো সমস্ত আগে আগে কমপ্লিট করে নিয়েছি, আর বিকালে চা জলখাবারটাও আগে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে, দুখানা পর্দা দিয়ে আবার দুদিক দিয়ে যদি সরিয়ে দিই তো দেখতে বেশ সুন্দর লাগে। আর এদিকে ওপরে দেখো আমি ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। তো বিশেষ করে রাতের দিকটায় ঝুল ঝাড়ি, কারণ আমি দিনক্ষণ অত মানি না, কারণ অত দিনক্ষণ মেনে কাজ করা যায় না। অনেকে বলে রাতে ঝুল ঝাড়তে নেই, তো আমার মা বলে যে যারা সবসময় পরিষ্কার করে তাদের অত দিনক্ষণ না মেনে চললেও হয়। কারণ আমি শুধুমাত্র মেয়ের জন্মবারটা মানি, তাছাড়া কোনো বারই আমি মানি না। তো রাতে শুতে যাওয়ার সময় যদি দেখি ওপরে একটু ঝুল পড়েছে, তো সঙ্গে সঙ্গে রাত 12টা কি 1টা কি 2টো কি যখনই হোক না কেন পরিষ্কার করে ফেলি। সেই জন্য আমার ঘরে ঝুলটা অবশ্য কম পড়ে। আর যেহেতু জানলা দরজাগুলো আজকে মুছে ফেললাম, তা সেই জন্য ওপরের সিলিংটাও একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো ঝুল পড়লেও অল্প মাত্রায় পড়েছে, আর অল্প থাকতেই মানে বেশি ধুলোবালি পড়ার আগে যদি অল্প থাকতে পরিষ্কার করে নিই তাহলে তোমার অতটা কষ্টও হয় না, মানে যে করবে কাজ তার অতটা কষ্ট হয় না। তো দেখো চারিদিকটা একদম পরিষ্কার হয়ে গেল।
মোটামুটি আমার কাজ কমপ্লিট, তো পুরো কাজ কমপ্লিট হয়নি, তো এর থেকে বেশি কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি যেটুকু করলাম, তো বাকিটা আমি সকালে উঠে করব। তো আর এখন তো রাত হয়ে গেছে অনেকটা, তো আমি এখন মোছামুছির কাজটা এখন আর করতে পারলাম না, মানে মোছামুছি করতে মেঝেটা মোছার কাজ এখন করতে পারলাম না। তো ঝাড়া পোছার কাজটা করা হয়ে গেছে। আর আমার এখনও তো মাথা আঁচড়ানো বাকি আছে, একটু ফ্রেশ হবো সেটাও বাকি আছে। তো সেই জন্য আমি ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আর বাকি কাজটা, আর বিশেষ করে পর্দাটার পাশে দাঁড়িয়ে কথা বলছি, তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা যদি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্ত। Tata, good night, bye bye.